ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ শিলচর এসসি সংসদীয় কেন্দ্রের আট এইচপিতে শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী শুক্রবার সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নির্ধারিত সময় বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে দেখা গেছে। শুক্রবার রাত দশটায় প্রাপ্ত সর্বশেষ প্রতিবেদন অনুসারে শিলচর সংসদীয় আসনে ভোটার উপস্থিতি ছিল আটাত্তর দশমিক পঞ্চান্ন শতাংশ। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে শতকরা পঁচাত্তর দশমিক সাতানব্বই শতাংশ ভোট পড়েছে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে সাতাত্তর দশমিক তিপ্পান্ন শতাংশ। কাটিগড়া আসনে ভোট পড়েছে বিরাশি দশমিক পঞ্চাশ শতাংশ। বরখোলা আসনে ভোট পড়েছে আটাত্তর শতাংশ। শিলচর কেন্দ্রে ভোট পড়েছে সাতাত্তর দশমিক একত্রিশ শতাংশ। সোনাই এলএসসিতে শতাংশ ছিল সাতাত্তর দশমিক বিরানব্বই শতাংশ। ধলাই আসনে ভোট পড়েছে আশি দশমিক তেষট্টি শতাংশ। উল্লেখ করা প্রয়োজন যে নয়টা ত্রিশটা নয়টা নয় দশমিক ত্রিশটি পর্যন্ত তিনশো বিয়াল্লিশটি ইভিএম সর্বশেষ আপডেট অনুসারে স্ট্রং রুমে জমা করা হয়েছে। তবে ভোটারদের টার্ন আউট পার্সেন্টেজ ভিন্ন হতে পারে। N E twenty four news channel থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।